আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা রুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, তো আপনি যদি ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চান তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা রুয়েটের। তো রুয়েটের যেহেতু সার্কুলার প্রকাশিত হয়েছে, তো রুয়েটের ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে কবে আবেদন করতে হবে বা ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা ভর্তি পরীক্ষার ভর্তি যোগ্যতা কি অথবা ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি, এ সংক্রান্ত সকল কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু এর আগের বছরগুলোতে রুয়েট, কুয়েট এবং চুয়েট একসাথে গুচ্ছ আকারে প্রকৌশল গুচ্ছগুলো পরীক্ষা নিত, বাট এবছরে যেহেতু রুয়েট আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে, তো ভর্তি পরীক্ষার মান বন্টনও কিন্তু পরিবর্তন আসছে। তো আশা করি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল কিছু সম্পর্কে আপনি জানতে পারবেন। তো সর্বপ্রথম আলোচনা করব রুয়েটের যে ভর্তি পরীক্ষা এবছর অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষার মাধ্যমে কতজন স্টুডেন্ট চান্স পাবে। তো এই বছরে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রায় এক হাজার দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট আপনাদের ভিতর থেকে এই রুয়েটে ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাবে। তো রুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার একুশ অথবা বাইশ বাইশের ব্যাচের স্টুডেন্ট হলে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং এসএসসি ন্যূনতম জিপি আপনার ফোর পয়েন্ট থাকতে হবে। এইচএসসি দুই হাজার চব্বিশের ব্যাচের স্টুডেন্ট হতে হবে। তার মানে যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে না। তবে এইচএসসিতে যদি আপনি ইমপ্রুভমেন্ট দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ভর্তি পরীক্ষায় বসতে পারবেন। তবে এইচএসসিতে আপনাকে পদার্থ, রসায়ন, গণিত এবং ইংলিশ এই সাবজেক্টগুলোতে আলাদা আলাদাভাবে ন্যূনতম আপনার ফোর পয়েন্ট থাকতে হবে এবং পদার্থ, রসায়ন, গণিত এবং ইংলিশ এই সবগুলো সাবজেক্টের জিপিএ যোগ করে যদি আপনার আঠারো পয়েন্ট হয় তার মানে আপনি এখানে আবেদন করতে পারবেন। তার মানে এই বিশের ভিতরে সবগুলোতে যদি পাস করে জিপিএ থাকে তার মানে বিশ হচ্ছে, এই বিশের ভিতরে আপনাকে যদি আঠারো পয়েন্ট জিপিএ যদি আপনার থাকে তাহলে আপনি রুয়েটে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এই বছর যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ভর্তি পরীক্ষা মেনলি দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথমে মেনলি প্রাক নির্বাচনী পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই এমসিকিউ পরীক্ষা যারা ভালো করতে পারবে তারা লিখিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে রুয়েটে ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাবে। এবং এই বছরে যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা একশো মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় দেওয়া হবে হলো এক ঘন্টা। তার ভিতরে ম্যাথ থেকে তিরিশ, ফিজিক্স থেকে তিরিশ, কেমিস্ট্রি থেকে তিরিশ, ইংলিশ থেকে দশ মার্কের প্রশ্ন আসবে। এখানে নেগেটিভ মার্কিং হলো একটা ভুল করলে আপনার জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু কেটে নেওয়া হবে। এবং লিখিত পরীক্ষা যে অনুষ্ঠিত হবে এই লিখিত পরীক্ষা মিলে দুইটা গ্রুপে অনুষ্ঠিত হবে, একটা হলো গ্রুপ ক, একটা হলো গ্রুপ খ।
গ্রুপ ক কতে মেনলি যতগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সবগুলো এখানে থাকবে। আর গ্রুপ খতে হলো যারা আর্কিটেকচার সাবজেক্ট নিয়ে পড়তে চান তাদেরকে গ্রুপ খতে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং গ্রুপ কর পরীক্ষার সময় দেওয়া হবে হলো দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে গণিত থেকে দশটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ করে, টোটাল একশো নম্বরের পরীক্ষা। পদার্থের ক্ষেত্রে দশটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ করে, একশো নম্বরের পরীক্ষা। রসায়নের ক্ষেত্রে সেম একশো নম্বরের পরীক্ষা। আর ইংলিশের ভিতরে পাঁচটা প্রশ্ন আসবে, প্রত্যেকটার মার্ক দশ, এখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তার মানে টোটাল আপনার লিখিত পরীক্ষা দিতে হবে হলো তিনশো পঞ্চাশ নম্বরে যারা গ্রুপ কতে পরীক্ষা দিবেন। আর গ্রুপ খতে যারা পরীক্ষা দিবেন তাদের প্রথমে আগে এই গ্রুপ কর যে সাবজেক্টগুলো আছে, গণিতে একশো মার্কের, পদার্থে একশো মার্কের, রসায়নে একশো মার্কের, ইংলিশের পঞ্চাশ মার্কের, এই পরীক্ষাটা দেওয়ার পরে এক্সট্রা মুক্তহস্ত অঙ্কনের পরীক্ষা দিতে হবে। চারটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা মার্ক পঁচিশ করে, টোটাল একশো নম্বরে এক ঘন্টা এক্সট্রা মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা দিতে হবে। তার মানে যারা গ্রুপ খতে পরীক্ষা দিবে তাদের টোটাল পরীক্ষা অনুষ্ঠিত হবে চারশো পঞ্চাশ নম্বরে, তাদের জন্য সময় দেওয়া হবে তিন ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিট আপনাকে গ্রুপ কর যে সাবজেক্টগুলো আছে সেগুলো পরীক্ষা দিতে হবে, আর এক্সট্রা আপনাকে এক ঘন্টার মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা দিতে হবে। এটা হলো ভর্তি পরীক্ষার মান বন্টন। এখন বলে যেটা নিয়ে আলোচনা করবো, এই যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষার জন্য আপনাকে সঠিক সময় আবেদন করতে হবে। তাহলে RUET এর ভর্তি পরীক্ষার আপনাকে আবেদন করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে হলো জানুয়ারির চার তারিখ থেকে এবং আবেদন চলবে হলো জানুয়ারির চোদ্দো তারিখ পর্যন্ত, অর্থাৎ এই চার তারিখ থেকে শুরু করে চোদ্দো তারিখের ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদন ফি হলো গ্রুপ করার জন্য বারোশো পঞ্চাশ টাকা, আর গ্রুপ খতে যদি আবেদন করেন তাহলে সেই ক্ষেত্রে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এবং এখানে কিন্তু এবছরের সিলেকশন থাকবে, অর্থাৎ ন্যূনতম যে আবেদন যোগ্যতা সেই আবেদন যোগ্যতা যদি আপনি থাকে সেখানে আপনি আবেদন করবেন, সেখান থেকে প্রথম চব্বিশ হাজার স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। এবং এই চব্বিশ হাজার সিলেকশন করা হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশের যে গ্রেড এবং নম্বর আছে তার উপর ভিত্তি করে এই চব্বিশ হাজার স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। এবং এই সিলেকশনের শর্ট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে চব্বিশ জানুয়ারির মধ্যেই। এবং তারপরে আপনাকে কি দিতে হবে, যখন আপনি সিলেকশনে টিকবেন অর্থাৎ জিপিএ অনুযায়ী আপনি সিলেকশনে টেকার পরে আপনাকে প্রথমে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এই প্রাথমিক ভর্তি পরীক্ষার প্রবেশপত্র আপনাকে পঁচিশ জানুয়ারির ভিতরে আপনি ডাউনলোড করতে পারবেন এবং এমসিকিউ পরীক্ষা আপনাকে দিতে হচ্ছে হলো ফেব্রুয়ারি মাসের আট তারিখে, এর ফলাফল প্রকাশিত হবে তেরোই ফেব্রুয়ারি। তারপর আপনাকে চূড়ান্ত যে লিখিত পরীক্ষা সেটাতে বসতে হবে। সেটা প্রবেশপত্র আপনি ষোলোই ফেব্রুয়ারির মাধ্যমে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই রিটেন পরীক্ষাটা এই রিটেন পরীক্ষাটা আপনাকে অনুষ্ঠিত হবে হলো বিশ ফেব্রুয়ারি, সময় হলো সকাল দশটা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই রেজাল্ট আপনি হাতে পাবেন হলো মার্চের আট তারিখে। তার মানে এখানে মেন যেটা পরীক্ষা এমসিকিউ পরীক্ষা সেটা হবে হলো ফেব্রুয়ারি আট তারিখে, আর লিখিত যে পরীক্ষা এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি বিশ তারিখে। এবং এর ভিতরেই পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার যদি ইচ্ছা থাকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়ার, তারা এখানে পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার জন্য নিজেকে কিন্তু তৈরি করে নেবেন, তাহলে আপনি এখানে চান্স পাবেন। এবং অনেকের ক্ষেত্রে এবছর যেহেতু সিলেকশন আছে, এই চব্বিশ হাজারের ভিতরে অনেকে থাকতে পারবেন না, কারণ এবছর যেহেতু জিপিএ অনেক ভালো আসছে, তো যারা প্রথম চব্বিশ হাজার থাকবে তারা এখানে পরীক্ষা দিতে পারবে। তো যারা এখানে সিলেকশনে টিকবেন না বা যাদের ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়া, তারা কিন্তু পরবর্তীতে বিকল্প হিসেবে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট রাখতে পারেন, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। আপনি সাস্টকে টার্গেট নিতে পারেন, কারণ সাস্টে কিন্তু অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। এছাড়াও আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, গুচ্ছর যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতেও কিন্তু অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। তো যারা চাচ্ছেন ভার্সিটি ক বা গুচ্ছর প্রস্তুতি শেষ মুহূর্তে ভালো করে নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি ভার্সিটি কর প্রস্তুতি ঘরে বসেই কিন্তু নিতে পারবেন। এবং এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। মহান বিজয় দিবস উপলক্ষে আপনি যদি ডিসেম্বরের বিশ তারিখের ভিতরে ভর্তি হন তাহলে দুই হাজার টাকার কোর্সটি আপনি পাঁচশো টাকার ডিসকাউন্টে পনেরোশো টাকা কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে ক্লাস করার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে ক্লাসের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো পাবেন, ঢাকা ইউনিভার্সিটির লিখিত সাজেশনের পিডিএফ পাবেন, জগন্নাথের লিখিত সাজেশনের পিডিএফটা এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, তার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হলে রুয়েটের যে এমসিকিউ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি আপনি এই কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। কারণ আপনাকে মনে রাখতে হবে রুয়েটে চান্স পাওয়ার জন্য আগে আপনাকে এমসিকিউ যে পরীক্ষাটা সেটা ভালো করতে হবে, কারণ এমসিকিউ পরীক্ষা যদি আপনি ভালো করতে না পারেন তাহলে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগই পাবেন না। এবং আপনারা যারা এমসিকিউ প্রস্তুতি ভালো করে নিতে চান তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। আশা করি আপনার প্রস্তুতি ভালো হবে। প্রস্তুতি ভালো করে নিতে পারলে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।